নমস্কার বন্ধুরা, শুক্লার পাঁচমিশালিতে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। অনেক সময় রাতের বেলা ডিনার করতে গেলে তখন মাছ মাংস খেতে ভালো লাগে না, তো অল্প কিছু সবজি থাকলে খুব কম সময়ের মধ্যে কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। রাতে যারা রুটি খেতে পছন্দ করেন তাদের কিন্তু এই তরকারি দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগবে। এছাড়া লুচি পরোটা দিয়েও কিন্তু এই তরকারিটা খাওয়া যায়। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি দু টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দেব। আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু রান্নাটা করতে পারেন। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন মতো কালো জিরে ফোড়ন। কয়েক সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। আমি এখানে ছোটো সাইজের একটা আলু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে আমি দু থেকে তিন মিনিট ভালো করে একটুখানি ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। আলু যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য আলুটা আগে আমি দু থেকে তিন মিনিট একটুখানি ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা কুমড়ো। এখানে আমি কাঁচা যে কুমড়ো হয় সেই কুমড়ো কিন্তু ছোটো ছোটো করে কেটে দিয়ে দিচ্ছি। আমি এখানে খুব অল্প পরিমাণে আলু আর অল্প পরিমাণে কুমড়ো কেটে নিয়েছি। কুমড়ো দিয়ে আবারও আমি দু থেকে তিন মিনিট ভালো করে ভাজা করে নেব। দু থেকে তিন মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে একটু আমি আবার নাড়াচাড়া করে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো এখানে হাফ টিস্পুন মতো ঝাল লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য রান্নাটা হতে দেব। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদমই কম করে রাখবো। তিন চার মিনিট পর ঢাকাটা আমি খুললাম। আলু আর কুমড়ো কিন্তু বেশ নরম হয়ে গেছে। আমি আবার একটু নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দিয়ে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে Fulkopi. এখানে আমি Fulkopi কিন্তু আগে থেকেই ভালো করে ভাপিয়ে রেখেছিলাম। একটা মিডিয়াম সাইজের Fulkopi আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে তারপর কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি। Fulkopi ভাপানোর সময় একটু খেয়াল রাখবেন Fulkopi যেন বেশি নরম না হয়ে যায়, তাহলে কিন্তু এই রান্নাটা করার সময় বেশি মাখা মাখা হয়ে যাবে।
Fulkopi দিয়ে আমি আবারও তিন থেকে চার মিনিট ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। আবার লো টু মিডিয়ামে রেখে দিয়ে আবারও তিন থেকে চার মিনিট এভাবে আমি নাড়াচাড়া করে নেব। যেহেতু Fulkopi আগে থেকে ভাপানো ছিল সেই জন্য কিন্তু Fulkopi তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, আর পেঁয়াজ কুচিগুলো করার পর আমি এইভাবে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও আমি তিন থেকে চার মিনিট এভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আবারও কিন্তু আমি লো টু মিডিয়ামে করে দিয়েছি। রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, এবার আমি দিয়ে দেবো আগে থেকে কুচি করে রাখা কাঁচা লঙ্কা। এখানে তিনটে কাঁচা পাকা লঙ্কা আমি একটু কুচি করে দিয়ে দিলাম। আর এই লঙ্কা কুচি দেওয়া কিন্তু একদমই অপশনাল। লঙ্কা কুচি দিয়ে আবারও আমি এক মিনিট মতো একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনি দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ড একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব কম মশলা দিয়ে আর অল্প কিছু সবজি দিয়ে এই রান্নাটা কিন্তু খেতে বেশ ভালো হয়। এবার আমি সবার শেষে দিয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে দেব। রাতে ডিনারের জন্য খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেছে আলু কুমড়ো Fulkopi দিয়ে সুন্দর একটা চচ্চড়ি। রাতের বেলায় রুটি, লুচি, পরোটার সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগবে এই চচ্চড়ি। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।